বাংলাদেশের ষড়ঋতুর একটি অপূর্ব রূপ হল বর্ষাকাল। সাধারণত জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত বর্ষাকাল স্থায়ী থাকে। এটি বাংলাদেশের জলবায়ুগত বৈচিত্র্যের একটি অন্যতম প্রধান রূপ, যা প্রকৃতি, কৃষি ও জনজীবনে গভীর প্রভাব ফেলে। বর্ষাকাল মানেই আকাশ জুড়ে মেঘের আনাগোনা, টিপটিপ বৃষ্টি থেকে শুরু করে মুষলধারে বর্ষণ, আর তার সঙ্গে এক অনির্বচনীয় সৌন্দর্যের আবরণে ঢাকা পড়ে যায় সমগ্র গ্রামীণ ও শহুরে জনপদ। এই ঋতুতে দেশের জলবায়ু উষ্ণ ও আর্দ্র হয়। গড় তাপমাত্রা থাকে 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ অনেক বেড়ে যায়। বর্ষার মেঘ ও বৃষ্টিপাত বাংলাদেশের প্রধান নদীগুলোর পানি প্রবাহ বাড়িয়ে তোলে এবং ফসলি জমিকে সজীব করে তোলে। কখনো কখনো অতিবৃষ্টিতে প্লাবন ঘটে, যা জনজীবনে দুর্ভোগ ডেকে আনে। তবে এই জলই আমাদের কৃষিকে প্রাণ যোগায়। বর্ষাকালের প্রভাব জনজীবনে বহুমাত্রিক। কৃষকদের জন্য এটি চাষাবাদের প্রধান সময়। আমন ধানের চারা রোপণ, পাট কাটা ও শুকানোর জন্য এই সময় গুরুত্বপূর্ণ। শহরাঞ্চলে বর্ষার পানি নিষ্কাশন সমস্যা, যানজট ও জলবদ্ধতা সৃষ্টি করলেও গ্রামের জীবন বর্ষায় অন্যরকম ছন্দে চলে। নদী ও খালনালাগুলোতে পানির উচ্ছ্বাস বাড়ে, নৌকা চালানো হয় বেশি, গ্রাম্য হাট বাজারে আসে মৌসুমি ফলমূল ও মাছ। বর্ষাকালের মাছ যেমন ইলিশ, পাবদা, কই, শিঙের স্বাদই আলাদা। বাংলার সাহিত্যে, কবিতায় ও গানে বর্ষা এক বিশাল প্রেরণার উৎস। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ প্রমুখ কবিদের রচনায় বর্ষার মুগ্ধতা ও প্রেমের রোমান্টিকতা ফুটে উঠেছে। আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে বা বর্ষা এসে গেছে শ্যামল প্রান্তরে, এমন হাজারো সুর মানুষের মনের গভীরে স্থান করে নিয়েছে। বর্ষাকালের ঐতিহ্য আমাদের সংস্কৃতির অংশ। গ্রাম বাংলায় বর্ষা উপলক্ষে আয়োজন করা হয় নৌকা বাইচ, গ্রামীণ মেলা ও বাদ্যযন্ত্রসহ নানা খেলাধুলার। রান্নায় যুক্ত হয় বর্ষার বিশেষ পদ, ইলিশ ভাত, কচু শাক, কাঁচামরিচ। ছেলেমেয়েরা বৃষ্টির মধ্যে কাদামাটিতে খেলে, কাগজের নৌকা ভাসায়। এ যেন এক সরল অথচ গভীর আনন্দে ভরা জীবনচিত্র। তবে বর্ষাকাল শুধুই কাব্যিক নয়, বাস্তব জীবনের নানা চ্যালেঞ্জও এর সাথে জড়িত।
অতিবৃষ্টি, নদী ভাঙন, সড়ক দুর্ঘটনা, রোগবালাই ইত্যাদি দিকগুলোও গুরুত্ব পায়। সরকার ও সমাজের সক্রিয় উদ্যোগে এইসব সমস্যার সমাধানে কাজ চলছে। সচেতনতা ও প্রস্তুতির মাধ্যমে বর্ষাকে উপভোগ্য ও উপযোগী করে তোলা সম্ভব। সব মিলিয়ে বাংলাদেশের বর্ষাকাল প্রকৃতির এক বিস্ময়কর উপহার। এটি শুধু আবহাওয়ার রূপ নয়, বরং বাংলার জীবন, সংস্কৃতি ও অর্থনীতির সঙ্গে নিবিড়ভাবে জড়িত এক ঋতু বৈচিত্র্য। বৃষ্টি যেন আমাদের প্রকৃতির গান, হৃদয়ের অনুভব এবং সংস্কৃতির গভীর ছোঁয়া, যা প্রজন্ম থেকে প্রজন্মে সঞ্চারিত হয়ে চলেছে।
Subscribe to the SM Saddam YouTube channel and click on the notification, like, comment, and share.